আজ ফ্রাইডে, আজকে 10টা দিন কেটেই যাবে রাজকে ছাড়া। আজ ও ফ্লাইটে উঠে যাবে, কাল পৌঁছে যাবে ম্যানচেস্টার। সকালবেলা উঠে উষ্ণ গরম জলে লেবু নিয়ে একটু খেয়ে নিলাম। মাঝে মাঝে রাত্রিবেলা চিয়া সিডটা ভেজাতে আমি একেবারেই ভুলে যাই। যেদিন মনে থাকে সেদিন চিয়া সিডটা খাওয়া হয়, না হলে ওটসে মিশিয়ে দিই। এখন গরমকাল আছে বলে বেডিংয়ের সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে শুকিয়ে গেছে তাড়াতাড়ি, না হলে এই মোটা কভারগুলো শোকাতে 2 থেকে 3 দিন সময় লেগে যায়। এখানে ড্রাইং র্যাকের উপরেই তো দিতে হয়, আর সেখানে ভালো করে টান টান করে সুন্দর করে মেলাও যায় না, সেই জন্য শুকাতেও দেরি করে। রাজ আসার আগে তাই সমস্ত কিছু কেচে পরিষ্কার করে নতুন করে সব চেঞ্জ করে দিলাম। লাস্ট ব্লগেই তোমাদেরকে বললাম যে রাজ মাত্র 10 দিনের ছুটি নিয়ে এবার কলকাতায় গেছে বিশেষ একটা প্রয়োজনে। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করি সেই কারণটা। তো রাজ গেছে বাপিকে আনতে, মানে রাজের বাবা আমার শ্বশুরমশাইকে আনতে গেছে। তো আগামী 6 মাস ইচ্ছা আছে বাপিকে এখানেই আমাদের সাথে রাখার। যদি ওয়েদার স্যুট করে আর সব কিছু ঠিকঠাক চলে তো কামিং 6 মান্থস বাপি আমাদের সাথেই থাকবে। তাই সমস্ত ঘরের সব কিছু পরিষ্কার করে নতুন করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখলাম। আগামীকাল সকাল 9:30টাতেই ওরা ঢুকে যাবে ম্যানচেস্টারে। তাই আজ দুটো ঘরের সব চাদর কভার্স চেঞ্জ করে পরিষ্কার করে সুন্দর করে ঘর সাজিয়ে দিলাম। এখান থেকে যখন সেকেন্ড টাইম গিয়েছিলাম বাড়িতে, তখন ওখানে কলকাতা থেকে এই ঝাঁটাটা নিয়ে এসেছিলাম বিছানা পরিষ্কার করার জন্য। আমাদের এগুলো বাঙালি অভ্যেস, এগুলো সবসময় থাকে। একটু মনে হয় টান টান করে বিছানাটা না ঝাড়লে ভালো করে পরিষ্কার হলো না, ধুলো থেকে গেল, এইসব পিটপিটানি আমাদের থেকে যায়। যদিও এখানে সব ফিটেড শিট, তাও মনে হয় যে একটু বিছানাটা পরিষ্কার করে টান টান করে ঝেড়ে দিলে ভালো লাগে। আসলে যে অভ্যাসগুলোর মধ্যে মানুষ বড় হয় সেই অভ্যাসগুলো ঠিক সহজেই ছেড়ে ফেলতে পারে না, সে যতই বিদেশে আসি না কেন। চেষ্টা করি যতটা পারা যায় কম্প্রোমাইজ করেও সেই অভ্যাসগুলোকে বজায় রাখার। আমরা নতুন জায়গায় নতুন দেশে বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে গুছিয়ে কম্প্রোমাইজ করে থাকতে পারি, কিন্তু চেষ্টা করি নিজেদের ঐতিহ্য, নিজেদের রুচি সবই বজায় রাখার। যতই আমরা বিদেশি পোশাক পরি বা বিদেশি ভাবধারায় নিজেদেরকে উন্নত করার চেষ্টা করি, মন থেকে কিন্তু সেই দেশীয় স্বভাবগুলো আমাদের যায় না। সকাল সকাল বিছনা পরিষ্কার করে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে এই ব্রেডগুলোকে শেষ করব, তাই একটা সানি সাইড আপ বানিয়ে নিলাম আর তার সাথে ব্রেড টোস্ট। রোজ রোজ ওটস খেতে যখন ভালো লাগে না, তখন মাঝে মাঝে এরকম এক একটা ব্রেকফাস্ট কিন্তু বেশ ভালোই লাগে। সকাল থেকে উঠে আকাশে মুখ ভার, বৃষ্টি হলো এক পশলা আর তারপরে আবার রোদ উঠেছে। এখন অদ্ভুত এক ওয়েদার হয় ম্যানচেস্টারে। আমাদের এখানে জানলাগুলো কিন্তু এরকম আউটওয়ার্ড ওপেনিং হয়, কারণ এটা বেশি সেফ হয় হাওয়া এবং বৃষ্টি দুটোর থেকে বাঁচানোর জন্য। ইউকের এরকম ক্লাইমেটিক কন্ডিশনে এইটাই ওয়েল সুটেড। সেফটি, সিকিউরিটি আর ট্র্যাডিশনাল ডিজাইন আর এগুলো কনজারভেশনের কথা মাথায় রেখে এরম ধরনের জানলা তৈরি হয়। দুপুরবেলা আজকে রান্না করে নিচ্ছি একটু ইলিশ মাছের পাতলা ঝোল। একটা মাছ রান্না করা যে কী মুশকিল কি আর বলবো। তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। একটা মাছ ঝোল করাও মুশকিল, আর ততক্ষণে আলুও সিদ্ধ হয় না। রান্নাটা চাপিয়ে দিয়ে একটু আঙ্গুর খেয়ে নিলাম মিড স্ন্যাক্স হিসাবে। যেদিন ওটসের সাথে ফল খেয়ে নিই সেদিন হয়তো স্কিপ করে যাই, আর না হলে এই বেলার সময় আমি রান্না করতে করতে কোনো একটা ফল খেয়ে নিই। আর তখন বাইরেও এলাম, বারান্দায় রোদ উঠেছে আর দেখতে এলাম গাছগুলোর কী চেহারা। দুটো টমেটো গাছের মধ্যে যে গাছটা সবচেয়ে বড় হয়েছে সেই গাছে দেখছি কিছু কড়ি এসেছে। এতটাই লম্বা হয়ে গেছে যে একে এবার একটা ডান্ডার সাথে বেঁধে দিতে হবে, না হলে এখানে যা পাগলের মতো ঝোড়ো হাওয়া বইতে থাকে, গাছটা বাঁচিয়ে রাখাই মুশকিল হয়ে যাবে। তো আমার এই ছোট্ট ব্যালকনি গার্ডেনে এত সুন্দর একটা টমেটো গাছ হয়েছে, দেখে মনটা ভরে গেল। আর আমার ছোট্ট গাছটাও কিন্তু ফুল দেবে। ভালো করে লক্ষ্য করে দেখলাম এখানেও কিন্তু ছোট ছোট কুড়ি আসছে। এবার সময়ের অপেক্ষা কবে এরা ফল দেয়, আর তোমাদের সাথেও শেয়ার করে নেব সেই আপডেট। রান্নার ফাঁকে একটু পাঁচফোড়ন বানিয়ে নিচ্ছি, পাঁচফোড়নটা শেষ হয়ে গেছে, তো আমি সবসময় ঘরেই পাঁচফোড়ন বানিয়ে নিই বরাবর। আর এই পাঁচফোড়ন একবার বানিয়ে নিলে কয়েক মাস আমার দিব্যি চলে যায়। পাকিস্তানি বা বাংলাদেশি মার্কেটে মোটামুটি সব মশলা পেয়ে যাই, তবে রাজকে এবার বাড়ি থেকে কিছু কিছু মশলা আনতে বলেছি। এখানে গোটা মশলা মোটামুটি সব কিছুই পাওয়া যায়, তবে কিছু স্পেসিফিক মশলা আমাদের ওখানে বেশি ভালো পাওয়া যায়। কিছু মাস আগে বাংলাদেশি মার্কেট থেকে এই কুলগুলো নিয়ে এসেছিলাম। কুলগুলো পড়েছিল এই 180 টাকা প্যাকেট। আজকে ভাবলাম কুল দিয়ে একটু চাটনি করব, তাই কুলগুলো ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম আর তারপরে একটু পাতলা করে চাটনি করে নেব। মৌরি আর সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা কুলের জলটা সহ কুলটাকে সেদ্ধ হতে দিলাম। আর সেদ্ধ হওয়ার সময় অল্প একটু নুনও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে যখন জলটা ফুটে আসবে তখন এতে হলুদ আর লাস্টে দেব মিষ্টিটা। আগে থেকে মিষ্টি দিয়ে দিলে কুলগুলো আর সেদ্ধ হতে চাইবে না। শ্রাবণ মিটআপের সময় শ্রেয়সীদি গোলাপজাম এনেছিল আর তার এত রস পড়েছিল, তো ভাবলাম চাটনিতে সেই রসটা দিয়ে দিই, তো আর আলাদা করে চিনি অ্যাড করতে হবে না। এবার ভালো করে ফুটে গেলে জলটা যখন মরে আসবে তখনই কুলের টক রেডি। তো আজকে ইলিশ মাছের পাতলা ঝোল, কুলের টক আর কালকের ব্রকলি আলু ভাজা ছিল আর ডাল ছিল। ব্যাস আমার দুপুরের ভুড়ি ভোজ একদম তৈরি। আজ একা একা লাঞ্চ করছি, তো তাই লাঞ্চের সময় একটু সিরিজ দেখতে দেখতে খেতে শুরু করলাম। দুপুরে একটু খাওয়া দাওয়া সেরে তারপরে বিকেলে বেরোলাম একটু আন্ডেল মলের কাছে, টুকটাক কেনাকাটার ছিল সেসবই করতে। লিফটে উঠে দেখি আমাদের এখানে পার্সেল থিফের একটা ছবি আটকে দিয়েছে।
আমাদের এখানে পার্সেলগুলো কেউ না কেউ চুরি করে নিয়ে যাচ্ছে, তো তাকে ধরে সব অ্যাপার্টমেন্টে তার ছবি লাগিয়ে দিয়েছে, যাতে সবাই জানতে পারে যে আসল চোরকে। আন্ডেল মলে এসে দেখি সেফোরার আউটলেটটা আজকে খুলেছে। তো এই মলে প্রথমবার সেফোরার আউটলেট খুললো, তো ভিড় প্রচণ্ড, নানান রকম ইভেন্টস হচ্ছে, এখানে ডিজে গান বাজাচ্ছে, তো ভীষণ লাইন হয়েছে, তাই আমরা লাইনে দাঁড়ালাম না। এত ভিড় দেখে আমরা আর ভেতরে ঢুকিনি, প্রচুর লাইন ছিল। যেদিন নর্মাল সেট আপ সব হয়ে যাবে এবং কোনো ইভেন্টস থাকবে না আর নর্মালি দোকান খুলবে, সেদিন একবার সেফোরাতে যাব। সেফোরার এত হাইপ দেখে আমি খুব অবাক হলাম, প্রচুর ভিড় ছিল, না দেখলে বোঝা যাবে না। এই আন্ডেল মলের মধ্যেও কিন্তু আমরা খুঁজে নিয়েছি একটা ছোট্ট দেশীয় স্টোর। স্টোরটা সম্ভবত পাকিস্তানি, কিন্তু এর মধ্যে আমরা নিজেদের কিছু সবজি এবং মশলা পাওয়া যায়। তো এখান থেকে আমরা লঙ্কাগুলো কিনি, যেগুলো খুব ঝাল হয়। তো এই রেড থাই চিলিটা আমরা বেশি কিনে থাকি, আর এই বার্ড I চিলিটাও কিনি। এই এক একটা ব্যাগ নেয় 1.49 পাউন্ড, মানে ওই প্রায় 160 টাকা 70 টাকা মতো পড়ে। তো এখানে মোটামুটি ঝিঙে, সজনে ডাঁটা, কাঁচা হলুদ, কচি আম, পালং শাক থেকে শুরু করে বেগুন, ভেন্ডি সব কিছুই পাওয়া যায়। এর পাশাপাশি চাল, ডাল, বিভিন্ন রকমের মশলাপাতিও এই দোকানে পাওয়া যায়। যে সপ্তাহে আমরা বড় মার্কেটে যেতে পারি না, বাংলাদেশি বা পাকিস্তানি দূরের মার্কেটগুলোতে, সেই সপ্তাহতে আমরা কিন্তু এখান থেকেই বাজার করে নিয়ে যাই। এভাবেই আমাদের দিন চলে। এরপরে গেলাম অলডিতে, কালকে ওদের welcome করার জন্য একটা বুকে কিনবো। তো আজকে দেখছি প্রচুর ফুল এসছে, তাই কনফিউজ হয়ে গেছি যে কোন বুকেটা কিনবো। সুন্দর সুন্দর ফুল দেখলে চোখ যেমন জুড়িয়ে যায়, মনটাও খুব ভালো হয়ে যায়, যেন মনে হচ্ছে ফুলের বাগানে দাঁড়িয়ে রয়েছি। ঝাঁকে ঝাঁকে ফুল, আর তার মধ্যে পছন্দ করে নিলাম নিজেদের পছন্দ মতো দুটো ফুলের বুকে। সামারে এখন সানফ্লাওয়ার খুব বেশি পাওয়া যায়, এর সাথে গ্ল্যাডিওলাস, অ্যাস্টার এই সব ফুলগুলো কিন্তু অনেক বেশি ওঠে। আর তার সাথে জারবেরা চন্দ্রমল্লিকার বুকেটাও কিন্তু দারুণ সুন্দর দেখতে। তো আমি এই পিঙ্ক কালারের জারবেরা চন্দ্রমল্লিকা এই বুকেটা নিলাম। ফ্রাইডেতে এখানে কিন্তু খুব জমজমাট থাকে, উইকেন্ড পড়বে আর তখন কিন্তু এরা খুব একদম পার্টি মোডে থাকেন। তো আমরা ঘুরে বেড়াচ্ছি আর তখন দেখলাম এরকম একটা স্ট্রিট পারফরমেন্স হচ্ছে, আর এদিকে এদের পারফরমেন্সও কিন্তু ভালো, খাবার পেয়ে ঠুকুর ঠুকুর করে খেয়ে যাচ্ছে। তো ঘুরে ফিরে বাড়িতে এলাম, আর তখন কিন্তু বাড়িতে আসার পথে ভাবলাম একটা পিৎজা খাই, দুজনে মিলে আজকে শেষ দিন পিৎজা খেয়ে নিই, কারণ এরপরে রাত চলে আসবে আর তখন আমাদের লাইফস্টাইলটা আবার অন্যরকম হয়ে যাবে। তো তাই জন্য দুজনে মিলে চা আর পিৎজা খেলাম আর তারপরে বাড়ি চলে এলাম। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.